কাজী সাহেব, আপনি কোথায় আছেন? কতক্ষণ লাগবে আপনার? আচ্ছা, আমরা বসে আছি, আপনি আসুন। কি ব্যাপার আলিফ, এই সময় তো তোমার অফিসে থাকার কথা, তুমি আমার বাসায় কি করছো?
আপনার লগে আমার অনেক জরুরি কিছু কথা আছে, আমার ভিতরে আইতে দেন।
আচ্ছা আসো।
ম্যাডাম, আপনার বোনরে আমি অনেক ভালোবাসি ম্যাডাম, অন্য কারো লগে ওর বিয়েটা দিয়ে না, আমি বাঁচব না ম্যাডাম। আপনি যদি অন্য কারো লগে ওর বিয়েটা দেন, শুধু আমি না আপনার বোনও বাঁচবো না, ও আমার অনেক ভালোবাসে ম্যাডাম। আপনার কাছে হাত জোড় করে কইতাছি ম্যাডাম।
কুত্তার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার অফিসের পিয়ন হয়ে আমার বোনকে বিয়ে করার কথা বলছিস? এই, তোকে এত বড় সাহস কে দিয়েছে? তোর মতো পিয়নের সঙ্গে আমি আমার বোনের বিয়ে দিব তুই ভাবলি কি করে? বের হ আমার বাসা থেকে।
ভাইজান, ভাইজান আমি আপনার পায়ে পড়তেছি, আপনি দয়া করে এই মায়ের বিয়ে করেন না, মানুষটা আমি অনেক ভালোবাসি ভাইজান। আপনি যদি এই বিয়েটা করেন ভাইজান, তাহলে দুইটা জীবনই নষ্ট হয়ে যাবো ভাইজান। আপনার পায়ে পড়ে কইতেছি ভাইজান, বিয়েটা আপনি করেন না, এই বিয়েটা আপনি ভেঙে দেন ভাইজান।
কুত্তার বাচ্চা, ওঠ, ওঠ বলছি। তোকে এত বড় সাহস কে দিয়েছে? তুই আমার বাড়িতে এখানে সিন ক্রিয়েট করার জন্য এসেছিস? সামান্য একটা পিয়ন হয়ে তুই আমার বোনকে বিয়ের প্রপোজাল this. বের হ আমার বাসা থেকে, এক্ষুনি বের হয়ে যা।
আপু আপু প্লিজ প্লিজ আমার কথাটা একটু শুনেন, এইভাবে চিল্লাপাল্লা করবেন না, আশেপাশের লোকজন শুনলে বা দেখলে আমাদেরই মান সম্মান যাবে। প্লিজ আমরা বসে কথা বলি।
মারুফ, তুমি আমাকে কিভাবে চুপ করতে বলছো? আমি এই সময় কিভাবে চুপ করে থাকবো? ওর এত বড় সাহস ও সামান্য একটা পিয়ন হয়ে আমার বোনকে বিয়ের কথা বলে, আর এই সময় আমি চুপ করে থাকবো না? ওকে তো বার্তা দেওয়া যাবে না। তুই এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যাবি। বের হ।
ম্যাডাম, আমি জানি আমি সামান্য একজন পিয়ন, আমার অবস্থান এতটা ভালো না, কিন্তু আমি আপনার বোনের সত্যি অনেক ভালোবাসি, ও আমার অনেক ভালোবাসে ম্যাডাম। আমি আপনার কথা দিতেছি, আপনার বোনরা আমি অনেক সুখে রাখব ম্যাডাম।
সুখে রাখতে পারবি? তুই কিভাবে সুখে রাখবি আমার বোনকে? কি আছে তোর কাছে? টাকা পয়সা, গাড়ি বাড়ি কিচ্ছু আছে? কিচ্ছু নেই। শোন, আবেগ দিয়ে কখনো ভালোবাসা হয় না। ভালোবাসতে গেলে না টাকারও প্রয়োজন হয়। তুই আমার অফিসের সামান্য একটা পিয়ন, তাই আমি তোকে দয়া করে এখন সসম্মানে এখান থেকে চলে যেতে বলছি। কিন্তু এর থেকে যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে আমি তোর গায়ে হাত তুলতে পর্যন্ত বাধ্য হব। যা, চলে যা। ও আমার অনেক আদরের বোন, অনেক আদর যত্ন করে ওকে আমি বড় করেছি ছোটবেলা থেকে। ওর পিছনে কি পরিমাণ খরচ হয় তোর কোনো ধারণা আছে? আর তুই আমার সেই মান সম্মান নিয়ে টানাটানি করছিস।
আচ্ছা ম্যাডাম, মান সম্মান কি টাকা পয়সা দিয়ে মাপা যায় ম্যাডাম? মান সম্মান ভালোবাসার ভিত্তিতে মাপা যায়, টাকা পয়সা দিয়ে কিন্তু সবকিছু মাপা যায় না ম্যাডাম।
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি আলিফ, তুই এখনো আমার মুখোমুখি দাঁড়িয়ে এখানে কথা বলছিস। এই, তুই আমাদের বংশ সম্পর্কে জানিস? আমরা কোন ধরনের মানুষের সঙ্গে সম্পর্ক করি?
ম্যাডাম, আপনাকে অবস্থান সম্পর্কে আমার খুব ভালোভাবে ধারণা আছে। আপনাকে অবস্থান আমি বুঝতে পারতেছি, আমি সব কিছুই জানি। আমি সামান্য একজন পিয়ন, আপনারা কত বড় লোক মানুষ। ম্যাডাম, ভালোবাসা কখনো অবস্থান মানে না, অবস্থান দেখে কোনোদিন ভালোবাসা যায় না। ভালোবাসা তো মনের ব্যাপার ম্যাডাম। আমার তো মনের মিল হয়ে গেছে, আমরা ভালোবাসা ফেলাইছি। আপনার কাছে হাত জোড় করে কইতাছি ম্যাডাম, আপনার বোনটারে আমি অনেক ভালোবাসি ম্যাডাম। আমার কাছ থেকে আপনার বোনটারে দূরে সরায় দিয়ে না।
এই শোন, তুই শুধু এটা জেনে রাখ, পায়ের জুতা কখনো মাথায় তুলতে নেই। তুই তোর সীমাটা নিজের মধ্যে রাখ আর সীমাটা মেনে চলার চেষ্টা কর। আমি তোর সঙ্গে আর এক মুহূর্তের জন্য কথা বলতে চাচ্ছি না, বের হয়ে যা, বের হয়ে যা।
আলিফ দাঁড়াও, কাপুরুষের মতো পালাই যাচ্ছ তুমি আমাকে রেখে। আমার বোন বললো আর চলে যাচ্ছ। আমিও তো তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো? আর তুমি চলে গেলে তো আমি বাঁচতে পারবো না। আপু, মা বাবার মারা যাওয়ার পর থেকে তুমি আমার গার্ডিয়ান, তোমাকে সবসময় সম্মান করে দেখে মুখের উপর কোনো কথা বলি না আপু। আজকে তুমি আমাদের এই সম্পর্কটা মেনে নাও আপু, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। কখনো তোমার কাছে কিছু আবদার করিনি, এই প্রথমবার আমি কিছু চাইতেছি আপু, প্লিজ।
আপু প্লিজ আমার কথাটা একটু শুনেন, আপনি একটু শান্ত হন। আসলে টাকা পয়সা এগুলো দিয়ে সুখ আসে না। মানুষ একে অপরকে ভালোবেসে সারা জীবন থাকতে পারলে, সুখে থাকতে পারলে এটাই এটাই সবচেয়ে বড় সুখ। প্লিজ আপনি মেনে নিন। আর আমি যে ওকে বিয়ে করার পরে আমি ওকে যে সুখে রাখবো তার কি কোনো গ্যারান্টি আছে আপু? গ্যারান্টি নাই। আমার আমার মনে হচ্ছে এই যে আলিফ, আলিফ ওকে অনেক ভালোবাসে আর সারা জীবনও ওকে সুখে রাখতে পারবে। তাই আমি বলি কি, প্লিজ আপনি ওদেরকে মেনে নিন। আহ, বাকি থাকলো আমি, আমি ওদের দেয়াল হয়ে দাঁড়িয়েছি না, আমি আমি সরে যাচ্ছি, সমস্যা নেই। প্লিজ প্লিজ আপনি আপনি আপনার অহংকারের দেয়ালটা সরিয়ে নিন। প্লিজ আলিফের সাথে ওর বিয়েটা দিন, মেনে নিন ওদেরকে।
ওঠ।
ছোটবেলা থেকে তোকে আমি অনেক আদর যত্নে বড় করেছি। বাবা যখন মারা যায় তখন তোর দায়ভার সবকিছু আমার উপর দিয়ে যায়। তোর কথা চিন্তা করে আজ পর্যন্ত আমি বিয়ে অবধি করিনি। কেন জানিস? যাতে করে তোর কোনো সমস্যা না হয়। আমি যদি বিয়ে করি, তোকে যদি সময় দিতে না পারি, তোর যদি কোনো কিছুর কমতি হয়, তুই ছাড়া আপন বলতে আমার কেউ নেই। আমি প্রতিনিয়ত এত কষ্ট করছি, অফিস সামলাচ্ছি, সব কিছু তোর জন্য। আর এত আদরের বোনটা যদি কষ্ট পায়, সেটা তো আমি সহ্য করতে পারবো না। আর এই জন্য সব সময় চেষ্টা করতাম তোকে একটা ভালো জায়গায় বিয়ে দেওয়ার, তুই ভালো থাকিস। কিন্তু আমার সিদ্ধান্ততে তো আমার বোনটা খুশি নেই। আমার বোন যেহেতু খুশি নেই, এই বিয়েতে আমিও খুশি না। তুই আলিফকে এতটা ভালোবাসিস, এটা যদি আমি আগে জানতাম তাহলে কখনোই আমি এই বিয়ের অনুষ্ঠানটা করতামই না। আরো আগে তোকে আলিফের সঙ্গে আমি বিয়ে দিয়ে দিতাম। এতদিন আমাকে কেন বলিসনি এসব? যা, তুই আলিফের সাথে যা। আলিফ, তুমি তো সবই শুনলে। আমার বোনের যদি কোনো ক্ষতি হয়, আমার বোনের যদি কোনো কিছুর কমতি পড়ে, আমি কিন্তু এটা কিছুতেই সহ্য করব না। এখন তোমার নিজেকে প্রুভ করতে হবে তুমি আমার বোনকে কিভাবে খুশি রাখবে। আমার বিশ্বাস তুমি পারবে।
ম্যাডাম, আমি আপনার কাছে প্রতিজ্ঞা করতেছি ম্যাডাম, আপনার বোনরে সুখী করার জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। আমি আপনারে কখনো লজ্জা বোধ করতে দেব না, আপনি কখনো লজ্জিত হইবেন না। আমি আপনার প্রতিজ্ঞা করতেছি, আমি আপনার বোনের সুখে রাখব।
হিমু, তোরা দুজন সুখী হ। আলিফ, আমি আমার সুখ শান্তি সবকিছু তোমার হাতে তুলে দিচ্ছি। আমার বিশ্বাস তুমি আমার বিশ্বাসের মর্যাদা রাখবে।
আমি তো আপনারে কথা দিলাম, আমি প্রতিজ্ঞা করতেছি আপনার বোনের আমি সবসময় সুখে রাখব। আমার প্রতি যে আপনি বিশ্বাসটা করছেন, এই বিশ্বাস আমি কোনোদিন ভাঙতে দেব না। আমি ওরে ভালো রাখবো ম্যাডাম।
যা।